আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি পরে বলবেন যে আমি সতর্ক করিনি আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন নিজেরা যদি কাদা ছোড়াছড়ি করেন মারামারি কাটাকাটি করেন এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে আমি আজকে বলে দিলাম নালে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের এই দেশ আমাদের সবার আমরা সবাই চোখে শান্তিতে থাকতে চাই আমরা চাই না হানাহানি কাটাকাটি মারামারি সেই উদ্দেশ্যে আমি কাজ করে যাচ্ছি আমরা কাজ করে যাচ্ছি আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না একটা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি সেনাবাহিনী এবং সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কারো কি কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি আমরা হচ্ছে একমাত্র ফোর্স আপনাদের জন্য কাজ করে দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে অফকোর্স নেভি নেভি চিফ আবার মন খারাপ করে আমাদেরকে সাহায্য করেন আমাদেরকে আক্রমণ করেন না আমাদেরকে অনুপ্রাণিত করেন আমাদেরকে উপদেশ দেন কোনো একটা সমস্যা হয়ে গেলে আমি জেন্দিন স্যারের স্বর্ণপন্ন হই এবং উনি আমাকে উপদেশ দেন সিনিয়র জেনারেলরা আমাকে উপদেশ দেন আমি সবার কাছে স্বর্ণপন্ন হই আমাদের প্রতি আক্রমণ করেন উপদেশ দেন আমরা অবশ্যই ভালো উপদেশ গ্রহণ করব আমরা একসাথে থাকতে চাই এবং দেশ এবং জাতিকে এগিয়ে নিয়ে যেতে চাই সবাই ভালো থাকবেন